রূপগঞ্জ উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত প্রাথমিক সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পনেরো সেপ্টেম্বর উপজেলার বরাবো এলাকায় এই কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির। এতে সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ নাসির উদ্দিন। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসির উদ্দিন, যুবদল নেতা আমিনুল ইসলাম, রূপগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি আমিরুল ইসলাম ইমন, যুবদল নেতা মোশাররফ হোসেন, যুবদল নেতা আবু মাসুম, ছাত্রদল নেতা সুলতান মাহমুদ, তারাবো পৌরসভার সাবেক কাউন্সিলর আব্দুল মতিন ভূঁইয়া, ওলামা দলের আহ্বায়ক পনির ভূঁইয়া, রূপগঞ্জ উপজেলা জিয়া মঞ্চের সভাপতি জজমিয়া, যুবদল নেতা মামুন সহ আরও অনেকে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির আগামী নির্বাচনে বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। রূপগঞ্জ এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
হিসেবে আজকে আমি আপনাদের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা যারা পুরাতন সদস্য আছি তাদের সদস্য নবায়ন এবং আমরা যারা নতুন করে সদস্য সংগ্রহ করব তাদেরকে উপলক্ষ করে আজকের এই আয়োজন। ধর্মের এবং বর্ণের মানুষের এখানে কোনো ধর্মের বৈষম্য নাই, কোনো ধর্মের জন্য অগ্রাধিকার নাই। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যার যার ধর্ম নির্বিঘ্নে স্বাধীনভাবে পালন করবে, এর মধ্যে কোনো ব্যত্যয় বাধা বিঘ্নের কখনো কিছু হওয়ার নয়। যখন আজান বলাবো তারাবো থেকে দাউদপুর নদীর পূর্ব এবং পশ্চিম পারে প্রত্যেকটি পূজা মণ্ডপে আমাদের হিন্দু ভাইদের এই সবচেয়ে আনন্দময় এবং এবং একটি প্রণোচ্ছল যে উৎসব শারদীয় দুর্গা পূজা, সেই দুর্গা পূজায় তারা যেন নীরবে নিশ্চিন্তে শান্তিতে এই এই উৎসবটি আয়োজন করতে পারেন এবং এই উৎসবের আনন্দ উপভোগ করতে পারেন। খ্রিস্টান ভাইরা যখন গির্জায় যাওয়ার সময় হয় তারা গির্জায় যাবে, এর মধ্যে কোনো বাধা বিঘ্ন কখনো হয় নাই, আগামীতেও হবে না ইনশাল্লাহ। সহযোগিতা করেছি, আগামীতেও আমরা যাতে সহযোগিতা করতে পারি, কিভাবে তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে আনন্দে এই উৎসবটি উদযাপন করতে পারে তার জন্য কিভাবে আমরা সহযোগিতা করলে।
না পারে। আর আমরা চেষ্টা করব এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যারা আমাদের বিএনপি নেতাকর্মী রয়েছে এবং বিগত সময়গুলোতে যারা নতুন প্রজন্মের যারা ভোটার হয়েছে তাদের যেন আমরা অন্তর্ভুক্ত করতে পারি এবং প্রত্যেকটা ইউনিট পর্যায়ে আমরা যেন নেতা এবং আমাদের যারা আমরা যারা রূপগঞ্জে বিএনপি করি তাদের অবশ্যই অনেক ধরনের সমালোচনার মুখে পড়তে হবে, সেটা যেন কোনোভাবে না হয়, আমরা সবাই সে বিষয়ে সর্বোচ্চ সজাগ থাকবো। তো যেহেতু সর্বোচ্চ।
নিয়ে আমরা দলের সদস্য আমরা সংগ্রহ করব। আর যেহেতু একটা আমাদের সামনে আঠাশ তারিখ থেকে সনাতন ধর্মদের একটা পূজার উৎসব আয়োজন হবে, তাই আমরা গত বছর আমরা মনিবের নেতৃত্বে প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা গিয়েছি এবং বিএনপির পক্ষ থেকে আমরা সবাই জায়গায় উপস্থিত হয়েছিলাম। আমরা আঠাশ তারিখ থেকে নেতার নির্দেশে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে যেই পূজা মণ্ডপগুলো আছে, উনপঞ্চাশটা পূজা মণ্ডপ, আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে যাওয়ার চেষ্টা করবো মনিবের সাথে নিয়ে। এবং
উপস্থিতি আজকে যে অনুষ্ঠানের জন্য আমাদের প্রিয় নেতা আমাদেরকে ডেকেছেন, সেটা হলো নতুন সদস্য নবায়ন করার জন্য। আমার আসতে একটু বিলম্ব হয়েছে, আসলে রাস্তা জ্যাম, আপনারা অনেকেই জানেন, আমি দূর থেকে আসি, এই জন্য সবার কাছে সরি বললাম। চেষ্টা করবো ইনশাল্লাহ এই কথা অনুযায়ী। আমাদের এলাকায় দুইটা পূজা মণ্ডপ আছে, আমার জিন্দা এলাকায় পার্কের পাশে। আমি চেষ্টা করবো এই কার্যক্রমগুলি করার জন্য। আর ভবিষ্যৎ সামনেই নির্বাচনের ঘোষণা দেবে এবং আমাদের মনোনয়ন দিবে। আমরা যেই পক্ষে আমরা এসেছি ইনশাল্লাহ, আমরা আশা রাখি যে আমরা আমাদের এই নমিনেশন হবে। বিভিন্ন দিকে কথা বলি, সবাই বলে উনি দীর্ঘদিন দুইবার নির্বাচন করেছেন, নমিনেশন ইনশাল্লাহ উনি পাবেন। আপনারা।
আমি স্থানীয়ভাবে প্রত্যেকটি পূজা মণ্ডপের নেতৃবৃন্দ, প্রত্যেকটি ইউনিয়নের নেতৃবৃন্দ সবাই মিলে যেন বিশৃঙ্খলা যদি পূজা মণ্ডপে না হয়, প্রশাসন আমাদের সহযোগিতা চেয়েছে, আমি প্রশাসনকে এই ব্যাপারে নিশ্চিত করেছি। আমাদের দলের পক্ষ থেকে আমাদের ভাইদেরকে যেইভাবে সহযোগিতা করলে তারা শান্তিপূর্ণভাবে আনন্দ পরিবেশে এই উৎসবকে উদযাপন করতে পারে, তার জন্য আমাদের যেই ধরনের সহযোগিতা আমাদের ভাইরা চাবে সেইভাবে আমরা দিব এবং আপনারাও যদি আপনাদের পক্ষ থেকে কোনো সহযোগিতা আমাদের কাছে চান, তাও আমরা দিব।